তবে আল্লাহ তাআলা কাদেরকে বেশি ভালোবাসেন? আমরা যদি আল্লাহ তাআলাকে প্রশ্ন করি যে আল্লাহ আপনি কাদেরকে বেশি ভালোবাসেন, আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে তিনি বর্ণনা করছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নিশ্চয় আল্লাহ তাআলা ভালোবাসেন যারা তওবা করে। যারা কি করে? তার মানে তওবা তো তারাই করে যারা গুনাহ করে। যারা গুনাহ করে তারা কি করে? গুনাহ যারা করে না তওবা করবে কি নিয়ে? তবে আল্লাহ তাআলা গুনাহগারদেরকে বেশি ভালোবাসেন সেই সমস্ত গুনাহগারদেরকে যেই সমস্ত গুনাহগাররা আল্লাহ তাআলার রাস্তায় ফিরে আসে, তওবা করে, পরিশুদ্ধ হয়ে যায়। সবাই বলেন সুবহানাল্লাহ। ওই হিব্বুল মুতাতাহিরিন, আল্লাহ তাআলা আরেক দলকে ভালোবাসেন যারা পরিশুদ্ধ হয়ে যায়, পাক পবিত্র হয়ে যায়, জীবনের যত ইসলাম বিরোধী কাজ, শরীয়ত গর্হিত কাজ থেকে বেঁচে থেকে পুত এবং পবিত্র হয়ে যায়। আল্লাহ তাআলা বলছেন আমি তাদেরকেও ভালোবাসি। সবাই বলেন সুবহানাল্লাহ।